পৃথিবীর অধিকাংশ মানুষই জীবনের অর্ধেকটা সময় পার করে দেয় মরীচিকার পিছনে ছুটে, আর বাকি অর্ধেকটা সময় কাটে হতাশাগ্রস্ত হয়ে। এসবের জন্য খুব করে দায়ী দুইটা ব্যাপার, এক মূর্খতা আর দুই ভোগবিলাসিতা। আমার যা কিছু আছে আমি তাই নিয়ে ভালো থাকতে পারি, ভালো থাকার জন্য খুব বেশি কিছু দরকার হয় না। কিন্তু আমি ভালো থাকতে চাই না, কারণ আমার ভালো থাকার জন্য অনেক কিছু দরকার, যেটি আমাকে ধ্বংসের দিকে নিয়ে যায়। যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু আয়োজন করলেই আমি ভালো থাকতে পারি, কিন্তু আমি সেটা চাই না। আমি চাই আমার প্রয়োজনের থেকেও অনেক বেশি আয়োজন, এটা আমাকে ধ্বংসের দিকে নিয়ে যায়। আর মূর্খতা বলতে আপনার প্রাতিষ্ঠানিক শিক্ষাকে আমি বোঝাচ্ছি না। আপনার ভিতরে পারিবারিক শিক্ষা, মানসিক শিক্ষা এবং মনুষ্যত্ব বোধ যদি না থাকে, আপনি যতই প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত হন না কেন, আপনি শিক্ষিত না। তবে এভাবেই যদি জীবন কাটে, তাহলে যুদ্ধে জয়ী হয়ে কেন পৃথিবীতে আসে?